আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি একুশের তিন নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগের ভিডিওতে পার্ট ওয়ান এবং পার্ট টু এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি একুশের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো তিন নম্বরের অঙ্ক। তিন নম্বর লিখে দিলাম। তিন নম্বর দেখো এক নম্বর অঙ্ক শেখাবো, এক নম্বরটা লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে একটি সামান্তরিক এল এ এন ডি আঁকি, যার এল এ সমান ছয় দশমিক ছয় সেমি, এ এন সমান পাঁচ দশমিক চার সেমি ও কোণ এল এ এন সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমরা মনে রাখবে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং সমান হয়। আমি সুন্দরভাবে তোমাদের এঁকে দেখাচ্ছি, দেখো এখানে দুটি সরলরেখা অঙ্কন করতে হবে। একটি হচ্ছে ছয় দশমিক ছয়, ছয় দশমিক ছয় আর একটি হচ্ছে পাঁচ দশমিক চার, পাঁচ দশমিক চার। এটা তোমার হচ্ছে এল এ, এল এ তোমার ছয় দশমিক ছয় সেমি, আর একটি আছে এ এন, এটি তোমার হচ্ছে পাঁচ দশমিক চার সেমি। একটি কোণ আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো কোণটি আমি অঙ্কন করে নিচ্ছি। এখানে আমি চাঁদা বসিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করবো। তোমরা ভালো করে এই সরলরেখা মিলাবে আর বিন্দুটা মিলাবে। আর পঁয়তাল্লিশ হচ্ছে দেখো দশ কুড়ি তিরিশ চল্লিশ, আর এখানে পঁয়তাল্লিশ পাচ্ছি। এটাকে আমি মিলিয়ে দেবো, এটাকে আমি মিলিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেন্সিল কম্পাস দিয়ে একটি বৃত্তচাপ কেটে নেব। একটি বৃত্তচাপ কেটে দিলাম। এটা হলো তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এটা হচ্ছে L A N, L A N. এবার দেখো সামুদ্রিক আঁকবো। সামুদ্রিক আঁকার জন্য আমি যে কোনো মাপের একটি সরলরেখা নেব। যে কোনো মাপের একটি সরলরেখা নিলাম। দেখো ভূমিতে কি আছে, এ এন আছে। তো এ এন মাপটি নিয়ে আমি কাটতে পারি, ঠিক আছে কিনা? তো দেখো এ এন এর মাপটি নিয়ে নিচ্ছি।
এন মাপটি নিয়ে নিলাম, আর এখানে আমি কেটে নেব, এখানে কেটে দিলাম। এখানে লিখে নেব এ এন পাঁচ দশমিক চার সেমি। তোমরা ছয় দশমিক ছয় সেমিটাও কিন্তু কাটতে পারতে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার দেখো এই জায়গায় তোমার ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, তো পঁয়তাল্লিশ ডিগ্রি আমি এখানে অঙ্কন করে নেব। দেখো এখানে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করছি, কাটলাম। কাটার পরে দেখো আমি এর মাপটা নেব, এর মাপ নিলেই কিন্তু হয়ে যাবে। নিলাম, আর এখান থেকে আমি কেটে দিলাম। এবার দেখো দেখো এল এ এখানে আছে, মানে আমাকে এল এর মাপ নিয়ে এখান থেকে কাটতে হবে। তো মাপটা নিয়ে নেব, এল এ মাপ নিলাম, আর এখান থেকে আমি কেটে দেব, কেটে দিলাম। দেখো তোমরা মনে রাখবে যে এই বাহুটা আর এই বাহু কিন্তু সমান হবে, আর এই বাহু আর এই বাহু সমান হবে। আমি এখানে কাটলাম বলে এখানেও কাটবো আমি, এখানে আমি কেটে দিচ্ছি, ঠিক আছে। কাটার পরে দেখো এটাকে আমি প্রথমে মিলিয়ে দিচ্ছি, ভালো করে মিলাবে, এই এখানে বিন্দু আর এখানে বিন্দু। তো দেখো কম পড়ে আছে, এটা একটু আমি বড় করে নিচ্ছি, এটা কম পড়ে যাচ্ছে, তো এটাকে আমি একটু বড় করে নিচ্ছি, বড় করে নিলাম। এবার মিলিয়ে দেবো, এবার আমি মিলিয়ে দিচ্ছি, এবার মিলিয়ে দিলাম। এবার দেখো এটা আছে পাঁচ দশমিক চার, তো এই পাঁচ দশমিক চারটা আবার নিব আমি, পাঁচ দশমিক চার নিলাম, আর এখান থেকে এটা আমি কেটে দেবো। এখান থেকে এটা কেটে দিচ্ছি, কিন্তু এটা কম পড়ে যাচ্ছে একটু, তো আবার ছয় দশমিক ছয় মাপটা নিয়ে কেটে নেব, ঠিক আছে। এখান থেকে আমি এটা কেটে দিলাম, কেটে দিলাম। এবার এটাকে আমি মিলিয়ে দিচ্ছি, এইভাবে এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দিলাম। আর এটা হচ্ছে পাঁচ দশমিক চার, তো এটাও তোমার হবে পাঁচ দশমিক চার সেমি। আর এটা হচ্ছে তোমার ছয় দশমিক ছয় সেমি, ছয় দশমিক ছয় সেমি, এটাও তোমার হবে ছয় দশমিক ছয় সেমি।
আর এটা হবে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। অঙ্কন করা হলো। তো এখন আমি এর সম্বন্ধে কিছু লিখে নেব। লিখব এল এ এন ডি সামান্তরিকটি সামান্তরিকটি আঁকলাম আঁকলাম যার দেখো এখানে তোমার হবে এল এ এন ডি, তো এল এ এন তোমার হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমি কোনটা আগে লিখে নিতে পারি, তো লিখে নিচ্ছি কোণ এল এ এন সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে বাহুগুলো লিখে নিচ্ছি। তো দেখো এল এ এল এ সমান দেখো ডিএন সমান হবে, তো করবো ছয় দশমিক ছয় সেমি, এবং দেখো এ এন সমান এল ডি টা কত হবে পাঁচ দশমিক চার সেমি। বোঝা গেল? এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি রম্বস এইচ ও এম ই আঁকি যার কোণ এইচ ও এম সমান ষাট ডিগ্রি এবং এইচ ও সমান ছয় সেমি। মনে রাখবে রম্বসের প্রতিটি বাহু সমান হয়, ঠিক আছে? আমি করে দেখাচ্ছি। দেখো একটি বাহু আছে ছয় সেমি, তো ছয় সেমি আমি প্রথমে অঙ্কন করে নিচ্ছি, ছয় সেমি অঙ্কন করে দিলাম। এখানে লিখে নেব এইচ ও, এইচ ও ছয় সেমি, এবং কোণ আছে ষাট ডিগ্রি, তো ষাট ডিগ্রি অঙ্কন করব, দাগ টানলাম। এখানে আমি চাঁদা বসিয়ে ষাট ডিগ্রি অঙ্কন করে নেব। ভালো করে বিন্দু মিলিয়ে সরলরেখা মিলাবে তবে কিন্তু হবে। ষাট কোথায় আছে? ষাট আছে তোমার এইখানে। তোমরা এদিকে বসালে ভিতরে স্কেল ধরবে আর এদিকে বসালে বাইরে স্কেল ধরবে, ঠিক আছে? সাথে কিন্তু দুটি স্কেল থাকে। এবার দেখো এখানে আমি এটাকে মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দিলাম, আর এটাকে আমি বৃত্তচাপ একটি কেটে নিচ্ছি।
এখানে বৃত্তচাপ কেটে দিলাম, এর নাম দিয়ে দেবো H O M, H O M. এটা তোমার হচ্ছে ষাট ডিগ্রি। এবার রম্বস তৈরি করব। তো দেখো যে কোনো মাপের একটি সরলরেখা নেব, নিলাম। নেওয়ার পরে দেখো এখানে কি আছে, ও এম আছে, ঠিক আছে। তো আমি এখানে এইচ ওর মাপটি নিয়ে কেটে নেব। ভূমিতে কিন্তু এখানে আমি ও এম রাখছি না, এইচ ও রাখছি। দেখো কীভাবে অঙ্কন করতে হবে, তবুও হয়ে যাবে। দেখো এখানে আমি কেটে দিলাম, আর এটা লিখে নেব ছয় সেমি, আর এখানে করব এইচ ও। তো দেখো এইচ ও এম ই করলে কিন্তু হয়ে যাবে। আর এখানে কি আছে, ও এর জায়গায় কিন্তু ষাট ডিগ্রি আছে, ও এর জায়গায় আমি ষাট ডিগ্রি অঙ্কন করব। ষাট ডিগ্রি দেখো অঙ্কন করা খুবই সহজ। এখানে বৃত্তচাপ কাটবে আর এখানে কাটবে, ঠিক আছে, কেটে দিলাম। এটা কিন্তু ষাট ডিগ্রি হয়ে যাবে। তো এখন দেখো কি বলেছি যে রম্বসের প্রতিটি বাহু সমান হয়। আবার দেখো এর মাপটি নেব, এর মাপ নিয়ে আমি দেখো এখানে কেটে নেব, আবার দেখো এখানে কেটে নেব, ঠিক আছে। এবার মিলিয়ে দেবো। দেখো এটাকে প্রথমে মিলিয়ে দিচ্ছি, এটা প্রথমে মিলিয়ে দিচ্ছি, দেখো এইভাবে এটা আমি মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এখন সেম মাপে কিন্তু এখানে আমি কেটে নেব, এখানে আমি কেটে দিলাম। এবার সবটা মিলিয়ে দেবো, এখানে এটা মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। আবার এখানে এটা মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিলাম। তো এটা পাচ্ছি তোমার ষাট degree, H O M E করে দিলাম, ঠিক আছে। তো প্রতিটি কিন্তু ছয় সেমি করে আছে, ছয় সেমি, ছয় সেমি আর ছয় সেমি। এখন এর সম্বন্ধে লিখে নেব, অঙ্কন করা হলো আমার। তো লিখব এইচ ও এম ই একটি রম্বস আঁকলাম আঁকলাম যার দেখো এইচ ও সমান এম ও সমান এম ই সমান এইচ ই, সবটা কিন্তু তোমার ছয় সেমি করে, ঠিক আছে। এবং কোণ আছে কি H O M H O M H O M সমান ষাট ডিগ্রি, বোঝা গেল। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, দেখো প্রশ্ন বলা হয়েছে একটি রম্বস আর ও এডি আঁকি যার আর এ সমান আট সেমি ও ওডি সমান ছয় সেমি। এখানে দেখো দুটি কর্ণ কিন্তু হয়ে যাবে, করে দেখাচ্ছি। দেখো এখানে দুটি সরলরেখা আছে, একটি হচ্ছে আট আর একটি হচ্ছে ছয়। তো দেখো আট সেমি প্রথমে সরলরেখা অঙ্কন করলাম, তারপর আছে ছয় সেমি, এবার ছয় সেমি অঙ্কন করলাম। লিখে নেব আর এ আট সেমি আর এখানে হবে ওডি, ওডি ছয় সেমি, ছয় সেমি। এবার রম্বস অঙ্কন করব। তো দেখো যে কোনো একটি আমি সরলরেখা টানলাম, টানার পরে দেখো এখানে আমি সবথেকে বড় সরলরেখাটার মাপ নিয়ে কেটে নেব, সবথেকে বড় সরলরেখার মাপ নিয়ে কেটে নিচ্ছি, এখানে কেটে দিলাম। এখন এখানে লিখে নেব আর এ, এটা হচ্ছে আট সেমি। এখন কি করব দেখো, এটার আমি অর্ধেক মানে মধ্যবিন্দু অঙ্কন করব। তো কি করতে হবে, এই সরলরেখাটার অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে কাটতে হবে, নিচে কাটতে হবে, আবার এখান থেকে কাটতে হবে, আবার এখান থেকে কাটতে হবে। তো কি পাবো এখন দেখো, মধ্যবিন্দু পাবো। দেখো মধ্যবিন্দুটা আমি কী পাচ্ছি, দেখো এখানে আমি মধ্যবিন্দু কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে। মধ্যবিন্দু বসার পরে দেখো এটা তোমার দেখো ছয় সেমি আছে, তো ছয় সেমির অর্ধেক করলে কত হয়? তিন সেমি হয়। দেখো আমি তিন সেমি কীভাবে অঙ্কন করব। তো প্রথমে দেখো ছয় সেমি একটি সরলরেখা টানলাম, এভাবে করলে হবে, আর ছয় সেমি মাপ নিয়ে করলেও কিন্তু হতো। তো এখন দেখো ছয় সেমি করলাম, তো এটা তোমার ওডি ধরো, এটা ছয় সেমি আছে, তাহলে আমি অর্ধেক করব। আবার এর অর্ধেকের বেশি মাপ নিয়ে উপরে কাটবো, নিচে কাটবো, আবার এখানে কাটবো, আর এখানে কাটবো, একটু কম পড়ে গেল এটা, এটা আমি এইভাবে কাটবো। তো এখন দেখো এটা অর্ধেক পাবো, ছয় সেমিটার আমি অর্ধেক পেয়ে যাব। দেখো অর্ধেক পেয়ে গেলাম। তো অর্ধেকের মাপটা নেব আমি, তো অর্ধেকের মাপটা দেখো নিয়ে নিচ্ছি, এই মাপ নিলাম। মাপ নিয়ে আমি এখান থেকে এখানে কাটবো, আবার নিচে কেটে দেবো, আবার এখান থেকে আমি নিচে কেটে দিলাম। এবার দেখো এটাকে আমি মিলিয়ে দেবো। তো দেখো কীভাবে মিলাবো, ভালো করে এটা মিলাবে আর এটা মিলাবে, কিন্তু টানতে তোমাকে হবে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত টানবে। টানা হয়ে গেলো। এখন এবার এটাকে মিলিয়ে দেবো, এইভাবে এটাকে আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। আবার দেখো এটাকে মিলিয়ে দেবো, এটাকে আমি মিলিয়ে দিলাম, এটাকে মিলিয়ে দিলাম। আবার দেখো এটাকে মিলিয়ে দেবো, আবার এটাকে আমি মিলিয়ে দিচ্ছি, আবার এটাকে মিলিয়ে দেবো, এটাকেও মিলিয়ে দিচ্ছি। দেখো এই এটাকে আমি মিলিয়ে দিলাম। এখন তো কী পাচ্ছি, এখানে তো আর এ পেয়েছি, তো করব অঙ্কন করতে বলেছে আর ও এডি, তো আর ও করতে পারি এখানে, ও এ এখানে ডি, আর এগুলো তোমার হচ্ছে তোমার তিন, এগুলোর মাপ বের করতে হবে না, বের করতে বলেনি। তো এখন লিখে নেব, অঙ্কন করা হয়ে গেছে আমার, শুধু এটার মাপ বসিয়ে নেব। আর ডিও, ডিও মানে ওডির মাপ বলেছে ছয় সেমি, ছয় সেমি। তখন লিখে নেব যে আর ও এ ডি একটি রম্বস আঁকলাম, রম্বস আঁকলাম যার আর এ সমান আট সেমি ওডি সমান ছয় সেমি, ঠিক আছে। এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে একটি বর্গক্ষেত্র টি আর এ এম আঁকি যার টি এ সমান ছয় সেমি। বর্গক্ষেত্র মনে রাখবে যে এর প্রতিটি বাহু কিন্তু সমান হবে। করে দেখাচ্ছি, দেখো এখানে একটি বাহু আছে, একটি সরলরেখা ছয় সেমি অঙ্কন করে নেব, ছয় সেমি অঙ্কন করে নিলাম। এখন লিখে নেব এটা টি এ, এটা তোমার হচ্ছে ছয় সেমি, ঠিক আছে। এবার দেখো যে কোনো মাপের একটি আমি সরলরেখা নেব, যে কোনো মাপের একটি সরলরেখা নিলাম। অঙ্কন করতে বলেছে টি আর এ এম। এখন দেখো যদি আমি এখানে টি আর এ এম বসাই, ঠিক আছে, বা এখানে যদি বসাই টি আর এ এম, কোনো সময় কিন্তু টি আর এ কিন্তু এক জায়গায় আসছে না, ঠিক আছে, মানে কোনা কোনা আসছে টি এ। তো কী করতে হবে, প্রতিটি বাহু কিন্তু ছয় সেমি করে হবে না, মানে এর যেটা কর্ণ হবে সেটা তোমার ছয় সেমি হবে। এখানে যদি টি করি এখানে এ হবে, মানে টি আর এ এম হবে। তো তো দেখো আমরা জানি বর্গক্ষেত্রের প্রতিটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি হয়, মানে এক সমকোণ। এখানে প্রথমে আমি নব্বই ডিগ্রি অঙ্কন করে নেব, নব্বই ডিগ্রি অঙ্কন করছি। এটা তোমার দেখো কীভাবে করছি, এটা নব্বই ডিগ্রি হলো, এটা নব্বই ডিগ্রি। তো এবার দেখো আমি এটাকে মিলিয়ে দিচ্ছি, এটাকে আমি মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এবার দেখো আমাকে করতে হবে কি, যে নব্বই ডিগ্রি অর্ধেক মানে পঁয়তাল্লিশ ডিগ্রি অঙ্কন করতে হবে। তো দেখো আমি এখান থেকে কেটে নিতে পারি, এখান থেকে কাটবো, আবার সেম কিন্তু এখান থেকে কাটবো, মানে এটা অর্ধেক করছি, করলাম। এবার দেখো এটাকে আমি মিলিয়ে দেব। তো না মিলিয়ে আমি প্রথমে করব কি, যে এই ছয় সেমির মাপ নেব, ঠিক আছে, এই ছয় সেমির মাপটি নেব, ছয় সেমির মাপ নিয়ে আমি এখান থেকে কেটে দেবো, তবে কিন্তু কর্ণটা এখান থেকে কেটে দিলাম, মানে কর্ণ পেয়ে যাচ্ছি। এবার দেখো এটাকে আমি মিলিয়ে দেবো, এটাকে মিলিয়ে দিচ্ছি, এটা মিলিয়ে দিলাম। তো এটা পেয়ে যাচ্ছি তোমার ছয় সেমি, আর এটা পাচ্ছি দেখো টি আর এখানে এ। এবার দেখো এখান থেকে আমি দেখো এখান থেকে আমি কাটবো, এটাকে কেটে নেব দেখো, তবে কিন্তু এটার আমি ই পাবো, মধ্যবিন্দু পাবো। এখানে কাটলাম, আর এখান থেকে আমি মাপ নিয়ে এখানে কাটবো, আর এখান থেকে মাপ নিয়ে এখানে কাটবো, তবে কিন্তু এটা সামনাসামনি হবে। এবার দেখো এটাকে আমি এইভাবে মিলিয়ে দিতে পারি, এটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে দেখো যেই মাপটা পাচ্ছি এখানে আমি যেই মাপটা পাচ্ছি এই এই মাপটা কিন্তু চারদিকে হবে। দেখো এই মিলে যাচ্ছে, এই মিলে যাচ্ছে, তখন আমি এইভাবে কাটতে হবে। পেয়ে গেলাম। এবার এটাকে মিলিয়ে দেবো। এটা একটু কঠিন অঙ্ক, তোমরা ভালো করে মনে রাখবে। তো টি আর এ এম, তো এটা তোমার হচ্ছে ছয় সেমি, ছয় সেমি, ঠিক আছে। এবার আমার অঙ্কন করা হলো, এর সম্বন্ধে আমি লিখে নেব। লিখব যে টি আর এ এম একটি বর্গক্ষেত্র বর্গক্ষেত্র আঁকলাম আঁকলাম যার টি এ সমান ছয় সেমি, ঠিক আছে। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি আয়তক্ষেত্র এবিসিডি আঁকি যার এসি সমান পাঁচ সেমি এবং কোণ বিএসি সমান ত্রিশ ডিগ্রি। তোমরা মনে রাখবে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, আবার কোণগুলো কিন্তু নব্বই ডিগ্রি হয়। করে দেখাচ্ছি, দেখো এখানে একটি সরলরেখা আছে পাঁচ সেমি, তো পাঁচ সেমি সরলরেখাটা অঙ্কন করে নিচ্ছি এখান থেকে পাঁচ সেমি, এটা হচ্ছে এসি, এ সি পাঁচ সেমি। এবার কোণ অঙ্কন করবো একটি ত্রিশ ডিগ্রি আছে, দেখো যে কোনো একটি সরলরেখা নিলাম, এখানে আমি চাঁদা বসিয়ে তিরিশ ডিগ্রি অঙ্কন করব।
এখানে আমি তিরিশ ডিগ্রির মাথায় এখানে আমি বিন্দু দিলাম, আর এটাকে মিলিয়ে দেবো, এটাকে আমি মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। এখানে একটা আমি বৃত্তচাপ কেটে নেব, কেটে নিলাম। এখন এখানে লিখে নেবো এটা তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, আর এটা তোমার হচ্ছে বিএসি, তো লিখে নিতে পারি বি এ সি। এবার আয়তক্ষেত্র অঙ্কন করে দেখাবো। দেখো যে কোনো মাপের একটি সরলরেখা নেব, যে কোনো মাপের একটি সরলরেখা নিলাম। নেওয়ার পরে দেখো এখানে দেখো ভূমিতে আছে এসি আর এখানে আছে এসি, এই পাঁচ সেমিটা আমি অঙ্কন করে নেব। কিন্তু দেখো এখানে এসি কাটলে কিন্তু হবে না, আমাকে অঙ্কন করতে বলেছে B A B C D, ঠিক আছে কি না? তো মানে দেখো এ বি সি ডি মানে এ আর সিটা কিন্তু কোনাকুনি আসছে, ঠিক আছে। এইভাবে কিন্তু এসি আসছে না, কোনা কোনা আসছে। তো এইভাবে আমি এসি করব। তো এখন কি করব দেখো, এখানে যদি এসি করি তো আমাকে এখানে তিরিশ ডিগ্রি একটি কোণ তৈরি করতে হবে। তো দেখো ত্রিশ ডিগ্রি কোণ তৈরি করছি, এখানে কেটে নেব আমি মাপ, যে কোনো মাপের একটি বৃত্তচাপ, আর এই তিরিশ ডিগ্রির মাপটি নিয়ে আমি কাটবো। তিরিশ ডিগ্রি মাপ নিয়ে কাটলাম, আর এখানে আমি কেটে নেব, কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি দেখো এই পাঁচ সেমি আছে এসি, এসিটা এইভাবে হবে। তো এসির মাপ নেব আমি, এসির মাপ নিচ্ছি, এসির মাপ নিয়ে আমি কেটে নেব। একটু বড় করে কাটবে যাতে ভালো করে হয়। কেটে নিলাম। এবার এটাকে আমি মিলিয়ে দেবো, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কের মতো মোটামুটি আছে। দেখো এভাবে বিন্দু বসাবে, বিন্দু বসালে কিন্তু দেখো রুলটা যে সেখানে বসে যাবে, বসে গেল। এবার কি করতে হবে দেখো, এখান থেকে আমাকে এই লম্ব তৈরি করতে হবে, তবে কিন্তু মানে সামনাসামনি পাবো। কাটলাম, এবার এখান থেকে কাটবো, এখান থেকে কেটে দিলাম, আবার এখান থেকে কাটবো, ভালোভাবে দেখো এখান থেকে কাটবো। কাটার পরে দেখো এটাকে আমি মিলিয়ে দেবো, এখান থেকে মিলিয়ে দেবো। তোমরা এইটুকু পর্যন্ত মিলালেও মিলাতে পারো, ঠিক আছে। আমি এটা পুরোটা মিলিয়ে দিচ্ছি। দেখো পেয়ে যাচ্ছি আয়তক্ষেত্রের একটি বাহু পেয়ে যাচ্ছি, আর এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান হবে, এই বাহুটা এই বাহুটা সমান হবে। এখন দেখো এই বাহুর মাপটি নেব আমি, এই বাহুর মাপটি নিয়ে নিচ্ছি, মাপ নিয়ে আমি দেখো এই বাহুর মাপ নিলাম, আর এখান থেকে আমি কেটে নেব, এই কেটে নিলাম, ঠিক আছে। এবার দেখো এই বাহুর মাপটি নেব, এই বাহুর মাপটি নিয়ে এখান থেকে কেটে নেব, এখান থেকে কেটে দিলাম। এবার এটাকে আমি মিলিয়ে দেবো, এটা মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। আবার দেখো এখানে আমি এটা মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। দেখো আয়তক্ষেত্র কিন্তু অঙ্কন করা হয়ে গেলো। তখন লিখে নেব এ বি সি ডি, আর এটা তোমার হচ্ছে এসি পাঁচ সেমি, ঠিক আছে। অঙ্কন করা হলো। এখন এর সঙ্গে আমি লিখে নেব, লিখে নেব এ বি সি ডি একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র আঁকলাম, আঁকলাম যার এসি সমান পাঁচ সেমি আর কোণ বি এ সি সমান তিরিশ ডিগ্রি। এখানে আমি এটাকে তিরিশ ডিগ্রি লিখে নিতে পারি, তিরিশ ডিগ্রি। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।